আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ৬৬৬৬ খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে, যে আয়াতে কারিমা যদি কেউ ১,১৫,০০০ মতান্তর ১,৩০,০০০ বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর মাল নিয়েছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে, এমনকি তার কঠিন পর্যায়ে এমনও হতে পারে তার মৃত্যুও ঘটতে পারে। এজন্য আসুন আমরা এই আমলটি ইনশাল্লাহ জেনে নেই, আমরা এটা কীভাবে আমল করব। তো প্রথমত আপনাকে অবশ্যই পবিত্র অর্জন করতে হবে, ওযু করতে হবে। আপনি ওযু ছাড়া তো আপনি এই আমল করতে পারবেন না, ওযু করতে হবে। ওযু করার পরে অবশ্যই আপনাকে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনাকে পাঠ করতে হবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যখন আপনার ১০০ বার হয়ে যাবে, প্রতি ১০০ বার পর পর আপনাকে পড়তে হবে, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিনের প্রতি ১০০ বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে যখন আপনি প্রতি ১০০ বার পর পর এই দোয়া পড়বেন, এটা যখন আপনার ১,৩০,০০০ বার হয়ে যাবে, এরপরে আপনি দোয়া করবেন ইনশাল্লাহ ৩ দিনের ভিতরে, সাথে সাথে থেকে ৩ দিনের ভিতরে আপনার মাল যে চুরি করেছে, আপনার সম্পদ যে চুরি করেছে, সেই চোর আপনার সম্পদ দিতে বাধ্য হবে। যদি সে না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবেই হবে, হবেই হবে ইনশাল্লাহ। তো আমরা সকলেই এই আমলটুকু করব। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।